আমার কোনো দলের কোনো নেতাকর্মী যদি করে, তাহলে তার রাজনীতি করার কোনো যোগ্যতা থাকবে না। এবং আমরা এমন একটি সমাজ ব্যবস্থা গঠন করতে চাই, আমি আপনাদের একজন হয়ে কাজ করতে চাই, আমি আপনাদের সন্তান হয়ে কাজ করতে চাই, আমি আপনাদের ভাই হয়ে কাজ করতে চাই, আমি আপনাদের বন্ধু হয়ে কাজ করতে চাই এবং আমি আপনাদের একজন হয়ে কাজ করতে চাই ইনশাআল্লাহ। আমি আপনাদের একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই। আজকে যেভাবে আমরা এখানে বসেছি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহর রহমতে, আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটে ধানের শীষের প্রতীক নিয়ে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, আল্লাহর রহমতে আমি আপনাদের কাছে ওয়াদা করছি, আজকে যেভাবে এখানে বসে আলোচনা করছি আমরা, নির্বাচনের পরে ঠিক এইভাবে বসে আলোচনা করে আমাদের এই ইস্টার্ন হাউজিং সহ বেড়িবাঁধ তৎসংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, যেই যেই সমস্যাগুলো রয়েছে, আপনাদের সাথে পরামর্শ করে আপনাদেরকে দিয়ে এই এলাকার সকল সমস্যার সমাধান করা হবে ইনশাআল্লাহ। এবং আমি কখনো কোনো কিছু চাপিয়ে দেই না। আমি ছোটবেলা থেকে যখন খেলাধুলা করেছি, সবাইকে ঐক্যবদ্ধ করে একটি টিম ওয়ার্ক, টিম স্পিরিটের মাধ্যমে আমি সাফল্য অর্জন করার চেষ্টা করেছি। আমি যেদিন থেকে রাজনীতিতে যোগদান করেছি, সেদিন থেকে রাজনীতি এটা ধরে রাখার জিনিস না, এটা ছড়িয়ে দেওয়ার বিষয়। এটা সকলের মাঝে ছড়িয়ে দিলে সেই জায়গা থেকে আমরা একটি ঐক্যবদ্ধ সংগঠন গঠন করতে পারি। তাই আমি বলছি যে আমার এই ইস্টার্ন হাউজিংয়ে ইতিমধ্যে বেশ কিছু কাজ আমরা শেষ করতে পেরেছি। এখনও যে কাজগুলো বাকি রয়েছে, আমার যারা এখানে মুরব্বিয়ান আছেন, সামনে যারা মুরব্বিয়ান বসে রয়েছেন, অনেক আমার বোনেরা রয়েছে, আমার মায়েরা রয়েছে, সকলেই আপনারা কম বেশ জানেন যে আল্লাহর রহমতে বাকি কাজগুলো চলমান রয়েছে। নির্বাচনের পরপরই আমাদের এই কাজীবাড়ি মোড় থেকে শুরু করে আলাউদ্দির যে রাস্তাটি, আমাদের এখানে প্রায় 4টি থেকে 6টি কালভার্ট হবে এবং আমাদের যে রাস্তায় যে যানজটের জন্য একটি খুব দুরূহ অবস্থায় পড়তে হয়, সেই রাস্তাটিরও আমাদের এটা কি বলে, এটাকে দেলোয়ারের মোড় না দালালের মোড় বলে, এখানে এই মোড় দিয়ে এখানে কিন্তু একটি কালভার্ট হবে, ইতিমধ্যে পাশ হয়ে গেছে। ইনশাল্লাহ নির্বাচনের পরপরই এই রাস্তাটির এই কালভার্টটি হয়ে গেলে আমরা তখন ওয়ান ওয়ে রাস্তা করে দিতে পারবো। একদিক দিয়ে ইস্টার্ন হাউজিংয়ে ঢুকবে, আরেক দিক দিয়ে বের হয়ে যাবে। তাহলে ইনশাল্লাহ আমরা আশা করি ইস্টার্ন হাউজিংয়ের এই সমস্যাগুলো অনেকাংশেই সমাধান হয়ে যাবে। আমি জানি আমার এই বেড়িবাঁধ এলাকায় অনেক অস্থায়ীভাবে অনেকে বসবাস করেন, প্রতিটি মুহূর্তে তাদের উচ্ছেদের একটি আতঙ্ক নিয়ে তাদের থাকতে হয়। আমি ইতিমধ্যে আপনাদেরকে আশ্বস্ত করছি, ইতিমধ্যে তারা বেশ কয়েকবার অনেকেই এখানে গিয়ে উচ্ছেদ করতে চেয়েছে। আমি তাদেরকে বলেছি যে এই মানুষগুলোকে স্থায়ী পুনর্বাসন না করা পর্যন্ত এখানে কোনো উচ্ছেদ হবে না ইনশাআল্লাহ। এবং আমার অন্যান্য এলাকায় যে সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে আমার ঠিক তৎসংলগ্ন যে আলোদ্দিবাসী, আগে বলা হতো আলোদ্দি গ্রাম, আমি আর আলোদ্দি গ্রাম বলতে চাই না। এই আলোদ্দিকে একটি আবাসিক এলাকা হিসেবে আমরা খুব তাড়াতাড়ি, আল্লাহ যদি আমাকে কবুল করে, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আবাসিক এলাকা হিসেবে আমরা ঘোষণা করব ইনশাল্লাহ। এইভাবে আমাদের এই এলাকার সবচেয়ে বড় সমস্যা গ্যাসের সমস্যা। আমাকে অনেক জায়গায় বাইরে গেলে বলে, ভাই গ্যাস নাই। তা আমি মনে মনে বলি বা সত্যি সত্যিই বলি যে ভাই আমার বাসায়ও গ্যাস নাই। এটা বাস্তবতা, এটা জাতীয় একটি সমস্যা, এটা আমরা রাতারাতি পরিবর্তন করতে পারবো না। বাট আমার ইতিমধ্যে কিছু পরিকল্পনা ইতিমধ্যে আপনাদের কাছে বলেছি। আপনারা জানেন যে এখানে কিছু অবৈধ ফ্যাক্টরি রয়েছে এই আবাসিক এলাকাগুলোতে। আমি জানি হয়তোবা কেউ না কেউ আপনারা এই ফ্যাক্টরির মালিক বা এই জায়গার মালিক, আমার কথায় কষ্ট নেবেন না, বাট বাস্তবতা হচ্ছে যে অবৈধ গ্যাস সংযোগের কারণে আমার যারা মায়েরা, আমার যারা বাবারা রয়েছেন বা যারা ঘরের গৃহিণীরা রয়েছেন, তারা প্রতিদিন এই গ্যাসের সংকটের জন্য প্রতিদিন তাকে কষ্ট করতে হয়। আপনি হয়তোবা ব্যবসা করছেন, কিন্তু আপনি এই ব্যবসায় জায়গাটি অন্যান্য জায়গায় যদি স্থানান্তরিত করে নিয়ে যান, আপনার ব্যবসা চলমান থাকবে। লাগলে আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আমি সরাসরি আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু আমরা এই আবাসিক এলাকা ইস্টার্ন হাউজিংকে পরিপূর্ণভাবে আবাসিক এলাকা হিসেবে ঘোষিত করব ইনশাআল্লাহ। পাশাপাশি এই গ্যাসের যে সংকট রয়েছে, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, আমি দ্রুতই শুধু আমার ইস্টার্ন হাউজিং না, আমার এই অত্র এলাকার যেখানে যেখানে গ্যাসের সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো দ্রুতই সমাধান করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এটা হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি এবং এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমি এই সমস্যাটি সমাধান করতে চাই। আপনাদের অনেকেই রয়েছেন এখানে, বিজ্ঞ অনেক ব্যক্তিবর্গ রয়েছেন, অনেক গুণী ব্যক্তিবর্গ রয়েছেন। আপনারা সকলেই জানেন যে বিগত সময়ে একটি সিন্ডিকেট তারা গ্যাস সিলিন্ডারের ব্যবসার জন্য আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে গ্যাসের সংযোগকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমাদের এখনো অনেক গ্যাসের খনি রয়েছে যেগুলো আমরা উত্তোলন করলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের এই ঘরে ঘরে গ্যাসের সংযোগ যদি আমরা পুনঃস্থাপন করি, আমাদের গ্যাস সরবরাহ ভালো অবস্থায় থাকবে ইনশাল্লাহ। এবং এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমি আমার মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কথা বলেছি যে শুধু আমার এলাকা না, পুরা ঢাকা শহরে কিন্তু গ্যাসের সংকট রয়েছে। সেই সংকটটা আমরা কিভাবে দ্রুত কাটিয়ে উঠে কিভাবে আমরা ওই সিন্ডিকেট ব্যবসাকে ভেঙে দিয়ে আমরা আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে আবারও নতুন করে গ্যাসের সংযোগ আমরা পুনঃস্থাপন করার জন্য ইতিমধ্যে আমরা চিন্তা ভাবনা করেছি। আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আমরা ইনশাল্লাহ নতুন করে আপনাদের প্রত্যেকটি ঘরে ঘরে গ্যাসের সংযোগ আবারও প্রদান করা হবে ইনশাল্লাহ। এইভাবে আমরা গ্যাসের সমস্যাটি সমাধান করতে চাই। পাশাপাশি আমাদের এই এলাকায় পানির সমস্যা রয়েছে, ইতিমধ্যে বেশ কয়েকটি পানির পাম্প তৈরি করা হয়েছে এবং ব্লক ওয়াইজ আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে অন্যান্য এলাকায় আমি পানির পাম্প তৈরি করে দিয়ে এই সমস্যার সমাধান করব ইনশাল্লাহ। বিশেষ করে আমার আলোদ্দি পাশের এলাকায় এখানে পানির সংকট রয়েছে, গ্যাসের সংকট অত্যন্ত প্রকট। আমি চেষ্টা করেছি অনেকবার, কিন্তু দেখা যায় আমি রাতের অন্ধকারে, দিনের বেলা গ্যাসের লাইন কেটে দেওয়া হয়, অবৈধ সংযোগ, রাতের অন্ধকারে দেখা যায় যে আবার লাইন লেগে গেছে। এই কারণে আমরা এই সমস্যাটি আমরা আসলে এখন এই মুহূর্তে এই প্রবলেমটি হচ্ছে। তা আল্লাহর রহমতে আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে আপনাদের ভোটে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমরা দ্রুতই এই গ্যাসের সংকট কাটিয়ে উঠবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের এই আলোদ্দিবাসী থেকে শুরু করে আমাদের এই যে বেড়িবাঁধ সংলগ্ন যারা বসবাস করেন এবং সর্বোপরি আমার এই এল ব্লকটি সবচেয়ে বড় ব্লক এবং আমাদের অন্যান্য যে ব্লকগুলো রয়েছে এই এলাকার যেখানে যেখানে রাস্তার এখনও কাজ অসমাপ্ত অবস্থায় রয়েছে সেই কাজগুলো দ্রুত আমরা সমাধান করে ফেলবো ইনশাল্লাহ। এবং আমাদের ইতিমধ্যে একটি কবরস্থান দেওয়া হয়েছে, সেই কবরস্থানের জন্য ইতিমধ্যে জায়গাটিকেও আমাদের যে মালিক সমিতি যারা রয়েছেন তাদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমরা চাইলে সেটাকে কি করণীয় আছে সেটা পরিকল্পনা করে আপনারা যেভাবে আমাকে পরামর্শ দিবেন সেভাবে ইনশাল্লাহ আমরা এই কবরস্থানটিকে সুন্দরভাবে নির্মিত করব। পাশাপাশি আমাদের একটি পার্ক দেওয়া হয়েছে, সেই পার্কটিও আমাদের এখন অনেক কাজ করতে হবে। সেই পার্কটি যাতে আমাদের বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চারা বা আমাদের মায়েরা বা আমাদের নারীরা যারা রয়েছেন এবং আমাদের যারা বয়োবৃদ্ধ বাবারা রয়েছেন, যদিও আমাদের বোটানিক্যাল গার্ডেন রয়েছে তারপরও ওই পার্কটিকেও আমরা সুন্দরভাবে প্রপার ওয়েতে ইউটিলাইজ করতে চাই ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের যদিও আমি যেহেতু একজন স্পোর্টসম্যান, খেলার মাঠটি অনেক দূরে, সেই খেলার মাঠটি আমি ইতিমধ্যে ইস্টার্ন হাউজিং কর্তৃপক্ষকে বলেছি যে আমাদের এই মাঝখানে কোথাও আরেকটি খেলার মাঠের কোনো জায়গা দেওয়া যায় কিনা। ইতিমধ্যে আমি ইস্টার্ন হাউজিংয়ের যে এমডি, নতুন এমডি হয়েছেন সিদ্দিক সাহেব, তাকে বিষয়টি তার নজরে এনেছি। আল্লাহ যদি কবুল করে প্রয়োজনে আমরা সরকারিভাবে জায়গা অ্যাকোয়ার করে সরকারের পক্ষ থেকে কিনে এখানে একটি ইস্টার্ন হাউজিং আরেকটি মাঠ তৈরি করে দেওয়া হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে কবুল করে ইনশাল্লাহ। কারণ আমাদের স্পোর্টস নিয়ে আগামীর বাংলাদেশে অনেক কাজ করার আমাদের সুযোগ রয়েছে, কারণ আমরা আগামীর বাংলাদেশে খেলাধুলাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা খেলাধুলাকে একটি কর্মসংস্থানের জায়গায় নিয়ে যেতে চাই। আমাদের প্রত্যেকটি বাবা মা কি চায়? ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার হবে, কিন্তু খেলোয়াড় হবে বা কেউ খেলাধুলাকে পেশা হিসেবে নেবে এই রকম কিন্তু বাবা মা খুব কমই আছে। যেমন আমি আমার কথা বলি, আমি খেলতে খেলতে যখন আমার বাবা মা দেখেছে যে আমিনুল তো ভালোই খেলে, তখন কিন্তু আমি ফুটবলার হয়েছি। কিন্তু আল্লাহর রহমতে আমাদের প্রত্যেকটি পরিবারে অনেক প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, যারা হয়তো বা বেসিক আল্লাহ প্রদত্ত, তারা অনেক ভালো খেলে, তারা পড়াশোনায় ভালো, খেলোয়াড় হিসেবে ভালো। আমরা সেই জায়গাটি তৈরি করতে চাই যে পড়াশোনার পাশাপাশি আমাদের এই সন্তানরা যাতে খেলাকে যাতে তারা পেশা হিসেবে নিতে পারে। আরেকটি বিষয় রয়েছে, আমাদের জাতীয় শিক্ষাক্রমে আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, জাতীয় শিক্ষাক্রমে চতুর্থ শ্রেণী থেকে 5টি খেলাকে বাধ্যতামূলক করা হবে ইনশাআল্লাহ। কারণ এই খেলার মাধ্যমে আমাদের সন্তানরা যেভাবে সুস্থভাবে বেড়ে উঠবে, ঠিক একইভাবে ওই ডিভাইসের হাত থেকে দূরে থাকবে এবং মাদকের যে করাল গ্রাসে আমাদের যুব সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে, সেই ধ্বংসের হাত থেকে আমরা আমাদের সেই যুব সমাজকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে আমাদের খেলাধুলার মাধ্যমে আমরা আগামী রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে চাই। এবং আমাদের নারীদের জন্য একটি সুখবর দেই, আমাদের বাবারা বা যারা পুরুষ রয়েছেন তারা খুশি হন না, এটা আপনাদের জন্য না। আমার পকেটে একটি নমুনা কার্ড রয়েছে, এটি হচ্ছে ফ্যামিলি কার্ড। আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ দীর্ঘ 2 বছর ধরে আমরা 8টি সাবজেক্টের উপরে কাজ করেছি। আমি আপনাদের কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আগামীর দেশ গড়ার যে 8টি পরিকল্পনা আমরা করেছি, সেই পরিকল্পনার টিমের 12 জনের আমিও একজন ছিলাম। এই একজন হিসেবে এই দেশ গড়ার তারেক রহমান সাহেবের সাথে আমরা দীর্ঘ 2 বছর ধরে কথা বলে আলোচনা করে আমরা যেমন এই যে একটি ফ্যামিলি কার্ড, আমাদের কৃষক কার্ড রয়েছে, আমাদের শিক্ষায় আমূল পরিবর্তন আসতে যাচ্ছে, আমাদের স্বাস্থ্য খাতে আমূল পরিবর্তন আসবে, আমাদের খেলাধুলায় আমূল পরিবর্তন আসবে, আমাদের কর্মসংস্থানকে কিভাবে আমরা প্রত্যেকটি শিক্ষিত বেকার যুবক, অর্ধশিক্ষিত যারা রয়েছে সকলের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে আমরা কর্মসংস্থানে নতুন একটি দিক উন্মোচন করতে যাচ্ছি। পাশাপাশি আমাদের পরিবেশ নিয়ে আমাদের পরিকল্পনা রয়েছে, আমাদের ইমাম, মুয়াজ্জিন, খতিব সহ অন্যান্য ধর্মের উপাসনালয়ের প্রধান যারা রয়েছেন তাদের জন্য আমাদের প্রতি মাসে একটি করে সম্মানী ভাতা থাকবে সরকারের পক্ষ থেকে। এই হচ্ছে আমাদের 8টি সাবজেক্ট, তার ভিতরে অন্যতম হচ্ছে এই ফ্যামিলি কার্ড। আমি আমার যারা মায়েরা রয়েছেন, আমার নারীরা রয়েছেন, গৃহকর্ত্রী রয়েছেন, প্রত্যেকের কাছে এই ফ্যামিলি কার্ড পৌঁছে যাবে আমার পক্ষ থেকে ইনশাল্লাহ, আমাদের সরকারের পক্ষ থেকে, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে ইনশাল্লাহ। এবং এই ফ্যামিলি কার্ড আমরা প্রথম বছর 50 লক্ষ পরিবারের কাছে পৌঁছাতে চাই। সেই 50 লক্ষ পরিবার তারা কারা? তারা হচ্ছে দারিদ্র সীমার নিচে যারা বসবাস করে, যারা নিম্ন এবং মধ্যম আয়ের মানুষ। আমরা সেই মানুষগুলোর কাছে প্রথম বছরে 50 লক্ষ এই ফ্যামিলি কার্ড আমরা পৌঁছাবো। এবং এইভাবে পর্যায়ক্রমে আমরা আগামী 5 বছরে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে আমরা 4 কোটি 10 লক্ষ পরিবারের কাছে এই ফ্যামিলি কার্ড পৌঁছাতে চাই। এবং এই ফ্যামিলি কার্ড যে হতদরিদ্র সেও পাবে, এবং বাংলাদেশের সর্বোচ্চ পদধারী যদি ধরে নেই আমি সচিব, তার পরিবারেরও গৃহকর্ত্রী মা কিংবা নারী এই ফ্যামিলি কার্ড পাবে। সে ব্যবহার করুক বা না করুক, আমরা এতে ধনী গরিবের বৈষম্য দূর করছি, আমরা সবাইকে এক কাতারে নিয়ে আসতেছি। এবং আল্লাহর রহমতে এই ফ্যামিলি কার্ডে কি থাকবে, প্রতি মাসে সরকারের পক্ষ থেকে 2000 থেকে 2500 টাকা কিংবা সমমূল্যের 25 কেজি চাল, ডাল, তেল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য।